ভাই শব্দটা সেই, খুবই অস্থির লেভেলের একটা শব্দ আছে। ড্রাগ। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বুঝতে পারছেন আজকে কিসের ভিডিও হবে, তো টিকা। তো অবশ্যই টিকা ব্র্যান্ডের একটা রিলের আজকে ভিডিও হবে ফুল ডিটেলস সহ। তো যাক, এটা অনেকদিন ধরে মার্কেটে আছে, তবে প্রোডাক্টটা আমি নিয়ে আসি নাই, কারণ ভাই আর কত রকমের প্রোডাক্ট রাখবো। তারপরে চেষ্টা করছি আপনাদেরকে সব কালেকশনই রাখা বা সব কিছু ডিটেলস বলে আপনাদেরকে মানে আপনাদের কাছে প্রোডাক্ট সেল করার। তো যে টিকার এই প্রোডাক্টটা নিয়ে আসছি এবার, প্রোডাক্টটা খুলবো, দেখলে বুঝতে পারবেন কি, অনেকে যারা চেনেন, তো ক্যাপাসিটিটা অনেকে জানেন না। তবে যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখছেন অবশ্যই ফলো করে নেবেন আর সাপোর্ট করবেন। এই চ্যানেলের সকল ছিপ বড়শি ভিডিও দেওয়া হয়ে থাকে, আর খুব তাড়াতাড়ি আরও আমাদের নতুন কালেকশন আসবে, প্রায় 16টা আইটেম আসবে। দেখা যাচ্ছে ওই সামনে শুক্রবারের পরে মনে হয় আমি সে প্রোডাক্টগুলো হাতে পাবো। আমার ছোটোখাটো একটা শিপমেন্টের মাল আসবে, তো সেটা রিভিউ আপনাদেরকে দিয়ে দেবো। তো চলুন এবার এই প্রোডাক্টের ডিটেলসে চলে যাই। তো এটা হচ্ছে টিকা ফ্যালকন। তো খুবই কি বলবো অস্থির লেভেলের একটা রিল, কালার লুকিং ও ভাই সেই। আমি যাই হোক রিলটা দেখছি, আমি হচ্ছে টিকার হচ্ছে যে অফিসিয়াল পেজ আছে তাদের আমি ভিডিওটা দেখছি, বাট প্রোডাক্টটা তখন আমার অতটা ভালো লাগেনি। বাট যখন আমি প্রোডাক্টটা নিজে নিয়ে আসে হাতে লেড়ে দেখছি, মানে কালারটা দেখছি ভাই সেই কালার খুবই সুন্দর, ব্লু বলতে পারেন সেই ব্লু কালার। যারা ব্লু কালারের রিল পছন্দ করেন তারা অবশ্যই এই রিলটা নিশ্চিন্তে নিতে পারেন। আর হচ্ছে স্পুলটা গোল্ড কালার, খুবই সুন্দর, আর ফিনিশিংটা খুবই মানে শাইনিং, খুবই শাইনিং দেখতে পাচ্ছেন, খুবই শাইনিং একটা হচ্ছে কালার। এটা সামনে থেকে হাতে নিলে বুঝতে পারবেন। তো যাই হোক, এটা কয় হাজার মডেল, আমি জাস্ট 4000 নিয়ে আসছি, because 4000টা হচ্ছে ম্যাক্স একটা সাইজ, যে সাইজটা সব শিকারীরাই পছন্দ করে, বিশেষ করে টিকা ব্র্যান্ডেরগুলোর মধ্যে। তো এটার ক্যাপাসিটিটা এবার বলি, চলুন এটার যতটুকু পারি রিভিউ দিই আপনাদেরকে। এই তো যদি হচ্ছে স্মুথনেসের কথা বলা যায়, খুবই সুন্দর, স্মুথনেসটা খুবই ভালো রিলটার। আর হচ্ছে এটার হচ্ছে শব্দ, ভাই শব্দটা সেই, খুবই অস্থির লেভেলের একটা শব্দ আছে। ড্রাগটাও খুবই ফাস্ট, অতটা স্লো না এই বাজেট হিসেবে। তো দেখতে পাচ্ছেন পুরো ম্যাক্স, আর পারছি না ঘুরাইতে, তো খারাপ না, ড্রাগটা খুবই সুন্দর। আর হচ্ছে এই জায়গাটা পুরোটা মেটাল দেখতে পাচ্ছেন, কার্বন বা ফাইবার মেটাল যেটাকে আমরা বলি, স্টিল মেটাল না। আর বডিটা হচ্ছে এই তো পুরো ঢালাই মেটাল, মানে ঢালাই বডি যেটাকে আমরা বলি, শক্ত প্লাস্টিক না, এটা হচ্ছে ফাইবারের বডি। তো যাই হোক, আর হ্যান্ডেলটা হচ্ছে ফোল্ডিং হ্যান্ডেল, এই তো জাস্ট খুব ইজিভাবে আপনারা ফোল্ড করে রাখতে পারবেন, কোনো প্যারা নাই। এটা লেফট হ্যান্ড করা আছে, আপনারা রাইট হ্যান্ড করতে পারেন, এখানে প্যাচ করলে রাইট হ্যান্ড হয়ে যাবে। আর পিছেরটা হচ্ছে অন অফ, আর এটার নাম হচ্ছে টিকা ফ্যালকন, গায়ে লেখাই রয়েছে। আর বল বিয়ারিং হচ্ছে 7 বল বিয়ারিং। তো যাক, বল বিয়ারিংটা কোনো ফ্যাক্ট না, প্রোডাক্টের গ্রিপটা হচ্ছে মেইন। তো আমি গ্রিপটা আগে দেখাই দিই আপনাদেরকে। এই তো, কোনো সাইড নয়েজ পাবেন না, খাটাস খাটাস একটা শব্দ হয় ওটা নাই, একেবারে হাইড্রোলিক ব্রেক, ঠিক আছে। একটু লুজ আছে ওই জন্য এরকম লাগছে, সরি একটু টাইট করে দিই। এই তো দেখুন, পুরো হাইড্রোলিক ব্রেক, কোনো থামাথামি সিন নাই। তো বুঝতে পারলেন কোয়ালিটির দিক দিয়ে এটা বেস্ট, এটা কোনো সন্দেহ নাই। এবার হচ্ছে ক্যাপাসিটি দেখি আমরা। তো লাইন ক্যাপাসিটি ফার্স্টে চলে আসি। লাইন ক্যাপাসিটি হচ্ছে এটা 32 mm হচ্ছে 350, 35 mm হচ্ছে 290, 38 mm হচ্ছে 250। তো প্রচুর সুতা আটে। 32 mm 350 মানে আপনার ইজিভাবে 32 দিয়ে কিন্তু লংয়ে খেলতে পারবেন, 2 কাটা 3 কাটাও খেলতে পারবেন, কোনো প্যারা নেই। আর যদি মনে করেন না আমি একটু চিকন ইউজ করবো, 30ও ইউজ করা যাবে এই মেশিনে। তো 30 দিয়ে আপনারা খুব সহজে কিন্তু মানে প্রায় আপনার হচ্ছে 400 মিটারের মতো সুতা আটানো যাবে I think, একটু কম হইতে পারে, মানে 380 সামথিং আসতে পারে। আর 28 হলে তো আরও ভালো। তো যাই হোক বিষয় না, তবে 2 কাটা 3 কাটা এবং হচ্ছে সব ধরনের মাছ মারার জন্য 32 30টাই বেস্ট সাইজ হবে এই রিলের জন্য। আর সর্বোচ্চ যদি বলা যায় যে কত পর্যন্ত এটা আপনারা ইউজ করতে পারেন, তো এটাতে আপনার আনুমানিক 50 mm সুতা পর্যন্ত ইউজ করতে পারবেন সর্বোচ্চ, মানে 50 ইউজ যদি করা যায় আনুমানিক 150 মিটার প্লাস আটবে ইনশাল্লাহ। 50 mmটা আনুমানিক 150 মিটার প্লাস আটবে। আর হচ্ছে LLBS এর যেটা সাইজ ওটা দেওয়া হচ্ছে 12, 14, 16, দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে 380, 320 আর হচ্ছে 270। তো এটা খুবই ইজিভাবে লিখতে আপনার হচ্ছে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে ফ্যালকন, তো BLZ 4000। আর এটা হচ্ছে গিয়ার রেশনটা কোথায় আছে গিয়ার রেশনটা তাই লেখা নেই। তো চলুন এটা আমরা কার্টুনে দেখি গিয়ার রেশন এবং ড্রাগ পাওয়ারটা দেওয়া আছে কিনা, কারণ সব রিলে আবার ড্রাগ পাওয়ার দেওয়া থাকে না। তবে রিল দিয়ে নর্মালি আপনারা খুব সহজে 4-5 কেজি প্লাস কিন্তু মাছ ইজিভাবে ধরতে পারবেন। তো দেখুন এটা ড্রাগ পাওয়ার মানে আমি বললাম 4-5 কেজি বলছি, বা ড্রাগ পাওয়ার আরও বেশি দেওয়া আছে, এখানে 6 কেজি দেওয়া আছে। 4000 ড্রাগ পাওয়ার 6 কেজি মানে অনেক অনেক অনেকটাই বেশি। এই বাজেটের মধ্যে 6000 মানে 6 কেজি ড্রাগ পাওয়ারটা আমি অবশ্যই বেস্ট মনে করি। আর হচ্ছে প্রোডাক্টের রেটটা আমি কিন্তু বলে দিই এখনই, আরও ডিটেলস বলার আগে অনেকে পুরো ভিডিওটা দেখেন না, তখন কমেন্টে জিজ্ঞেস করেন, তো অবশ্যই কমেন্ট করবেন, না জিজ্ঞেস করলে তো ভালো লাগে না, এই হচ্ছে বিষয়। তো টিকা ফ্যালকন এটা হচ্ছে আমাদের সেলিং প্রাইস 2100 টাকা গাড়ি ভাড়া সহ, মানে ফুল গাড়ি ভাড়া সহ 2100 টাকা রেট পড়বে। আর হচ্ছে এখানে হচ্ছে বল বিয়ারিং 7+1, মানে এটা 8 বল বিয়ারিং। আর এটা হচ্ছে গিয়ারেশন হচ্ছে 4.3/1, 4.3/1 হচ্ছে গিয়ারেশন 4000 মডেলে। তো ইজিভাবে আমি বলে দিলাম আপনাদেরকে যে বড় বড় মাছ ধরতে পারবেন। আর এখানে আছে হচ্ছে টিকার হলোগ্রাম।
আর এটা হচ্ছে খুবই উন্নত মানের একটা রিল। আর এই রিলের ওজনটা কত আমরা অবশ্যই দেখব। আর এটা কারা নেবেন? যারা হচ্ছে লং কাস্টিংয়ে খেলতে চান তারা এই রিলটা নিতে পারেন। আর 2 কাটা 3 কাটার জন্য ভাই প্রচুর হাত পেন করবে, কারণ রিলের ওয়েটটা বেশি হবে, ওই জন্য আপনারা কখনোই নেবেন না। তবে হ্যাঁ, যদি আপনারা মনে করেন যে না আমি পুকুরে বা নদীতে যাব, জাস্ট এভাবে রেখে দেবো, কারণ নদীতে তো আর খাড়া মারি না আমরা, খেচের খেচ আর ওভাবে তো খাই না, ঠিক আছে। তো নদীতে যখন বড় মাছ মারতে যাই, ও ভাই ওজন হচ্ছে 504 গ্রাম, মানে হচ্ছে আপনার হাফ কেজি ওজন, 504 গ্রাম ওজন। ও ভাই মানে 500 মানে হাফ কেজি ওজন ভাই রিলটার, ঠিক আছে। তো এটা লং কাস্টিংয়ের জন্যই ভালো হবে, 2 কাটা 3 কাটার জন্য কখনো নিয়েন না, হাত পেন করবে, খুবই পেন করবে। তো অবশ্যই লং কাস্টিংয়ের জন্যই নেবেন। আর অবশ্যই এটা সুতা যেহেতু বেশি আটে, এই বাজেটের মধ্যে 2100 টাকার মধ্যে এত সুতা আটে, প্লাস হচ্ছে ড্রাগ পাওয়ার 6 কেজি এবং হ্যান্ডেল গ্রিপও খুবই সুন্দর, দেখতে খুবই প্রিমিয়াম এই বাজেটের মধ্যে। সব কিছু মানে এক কথায় বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। এটা ইজিভাবে আপনারা কিন্তু যে কোনো বাংলাদেশের যে কোনো স্থান থেকে হোম ডেলিভারি নিতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয় বলতে ভুলে গেছি ভিডিওর প্রথমে, তো আমি আজকে একটু বাইরে যাচ্ছি, আমার অর্ডারগুলো ইনশাল্লাহ বুকিং নেওয়া হবে, তবে অর্ডারগুলো নেওয়া হবে, তবে বুকিং কিন্তু অবশ্যই সামনে শুক্রবার বা শনিবার থেকে বুকিংগুলো হবে। তো যাই হোক, আপনাদেরকে অবশ্যই দেখাবো কোথায় গেছি বা হচ্ছে বিনোদনমূলক কিছু প্লেস আছে, আপনাদেরকে অবশ্যই আমি ভিডিওগুলো দেখাবো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি।